নেই, ভাই খুব ভালো মানুষ, ভাই ওরকম কোনো কিছুইতে নেই।
কি জন্যে করছে? শেখবাবুকে অনেক সমস্যায় ফেলে দেবে। এই ঘটনা ঘটার পরের থেকে এইগুলো তো তুলে ধরছে ওরা। না তো উনি তো আগে ভালো ছিল, আজও ভালো আছে।
আচ্ছা,
আমাদের কাছে যা ওনার সে দেবতা বললে ভুল হবে না।
কেন মনে হয় শাহজাহান শেখ আপনাদের কাছে দেবতা, এটা কেন মনে হয় আপনাদের?
উনি এত ভালো। দেবতা বলে কেন মনে হয়? উনি আমাদের সুখ দুঃখ সব সময় পাশে থাকে, আমাদের সুবিধা অসুবিধা সবই দেখে। কষ্ট হয়ে পড়ে ওনার কথা বলতে গেলে। উনি আমাদের যা করেছে জীবনে ভুলতে পারবো না, তার জন্য খুব কষ্ট হয় ওনার জন্য। উনি আজ এখন কোথায় কোন আড়ালে আছে জানি না, তবে খুব কষ্ট হয়। উনি আমার বাপের মতো আমাকে দেখে গেছে স্বামী মরে যাওয়ার পরের থেকে। সারাক্ষণ ওনার কাছে যেতে বলতো, সব সময় দেখা করতো, কি হালে আছি না আছি।
নেই, ভাই খুব ভালো।
এত রাত্রে কিসের মিটিং?
ভালো ভালো বৌজি, কম বয়সী বৌজির সব নাম্বার দিতে হবে, যেতে হবে। কম বয়সী বউদের সব যেতে হবে ওখানে। ওরা যখন ডাকবে মোটমাট ওদের কাছে গিয়ে থাকতে হবে।
কে ফোন?
শিবু হাজরা নিজে ফোন করবে। ও সাগরেদ গুলোকে দিয়েও মাঝে সাঝে ফোন করাতো। কি কাজ রাত 12টার সময়? রাত 12টার সময় কিসের কাজ শিবু হাজরার?
নারীদের উপরে অত্যাচার করত, মানে ঘরের মেয়েদেরকে টেনে নিয়ে যেত।
অকথ্য অত্যাচারের ভয়ঙ্কর অভিযোগ।
জোর খাটি তো রাত্রে কিসের মিটিং?
ভালো ভালো বৌজি, কম বয়সী বৌজির সব নাম্বার দিতে হবে, যেতে হবে।
আশা করি আপনারা ভালো আছেন। ভিডিওটা দেখলেন, নিশ্চয়ই বুঝতে পারলেন। দুরকম ভিডিও আমি দিলাম পরপর। বিষয়টা হচ্ছে সন্দেশখালির বিষয়ে দুরকম মন্তব্য সামনে আসছে। কিছু কিছু মানুষ বলছেন যে হয়তো টিম শেখ শাহজাহান তারা মহিলাদের উপর নির্যাতন করেছেন, আর আরেকটা অংশ বলছেন যে শাহজাহান খুব ভালো মানুষ ছিলেন। অ্যাকচুয়ালি আমরা এত দূর থেকে, যেহেতু আমরা কেউ সন্দেশখালির বাসিন্দা নই, তাহলে আমরা বলতে পারছি না যে অ্যাকচুয়ালি ওখানে কি হয়েছিল। তো দুটো বিষয়, একটা হলো যদি সত্যি ওরকম ঘটনা ওখানে হয়ে থাকে তাহলে আশা করি দলমত নির্বিশেষে সবাই এই বিষয়টায় খুব মনে দুঃখ পেয়েছেন এবং সবাই প্রতিবাদ জানাবেন। হয়তো যিনি তৃণমূলের সমর্থক বা যিনি তৃণমূল করেন না, প্রত্যেকেই কিন্তু এই বিষয়টা যদি সত্যি হয় তাহলে অত্যন্ত দুঃখিত হবেন নিশ্চয়ই, আশা করছি। তবে আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো একটা বক্তব্য সামনে এসছে যে কিছু কিছু মহিলা বলছেন যে এটা সম্পূর্ণভাবে এরকম ঘটনা মিথ্যা এবং তিনি মানে শেখ শাহজাহান, টিম শেখ শাহজাহান ভালো মানুষ ছিলেন। তো যদি এরকম ঘটনা ঘটেই থাকে তাহলে একটাও কি কমপ্লেন কেউ করলো না? এটা কি সম্ভব? এটাও নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠেছে। কারণ আপনারা জানেন, যদি সত্যি এরকম নারী নির্যাতন দিনের পর দিন হয়, একদিন ধরে যদি ঘটে থাকে, তাহলে তো কেউ না কেউ একটা হলেও কমপ্লেন করবেন, এটাই স্বাভাবিক। এবং কমপ্লেন তো শুধু থানাতে গিয়ে করতে হবে এরকম নয়। একটা মহিলা যদি একটা রিটেন কমপ্লেন মেলের মাধ্যমে বা অন্যান্য দপ্তরে যদি যে কোনোভাবে পাঠাতেন বাই পোস্টের মধ্যে বা মেল থ্রু মেল, তাহলে কিন্তু আশা করছি কিছু একটা স্টেপ নেওয়া হতো। কোনো কমপ্লেন হলো না, হঠাৎ করে সবার একটা প্রতিবাদ এই সময় বেড়ে গেল, এটা নিয়ে একটা সন্দেহের দানা বেঁধেছে। তবে আরও কিছু মহিলা তারাও যেমন তাকে সমর্থন করছেন, তবে একটা বৃহৎ সংখ্যার মানুষ কিন্তু সরাসরি তার বিরুদ্ধে এবং টিম শাহজাহানের বিরুদ্ধে একটা প্রতিবাদের সুর চড়িয়েছেন। দেখা যাক এই বিষয়টা কোন দিকে এগোয়। তবে ঘটনা যাই হোক, এর মধ্যে একটা গভীর ষড়যন্ত্র রয়েছে। এরকম হচ্ছে যে হয়তো এরকম হচ্ছে বলে মনে হচ্ছে যে হয়তো সবাই একটা গুজব সৃষ্টি হয়েছে যে এরকম নারী নির্যাতন এখানে হতো বা শেখ শাহজাহানের টিম এটা নারী নির্যাতন করতো, কিন্তু ঘটনাটা হয়তো শোনা কথা, এরকমও কেউ কেউ বলছেন। কেউ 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 বলছেন, এও বলেছেন যে আমরা চোখে দেখিনি। আসল ঘটনা কি হয়েছে সেটা কিন্তু ঠিক বুঝে ওঠা যাচ্ছে না। আবার কিছু কিছু মানুষ বলছেন, এবং কিছু একটা মহিলা তো দেখলাম একদম কেঁদেই ফেললেন যে শেখ শাহজাহান প্রচুর উপকার করতেন তাদের এবং প্রচুর সাহায্য করতেন। এমন একটা ভিডিও আছে যেখানে দেখা যাচ্ছে যে শেখ শাহজাহান নাকি হিন্দু সম্প্রদায়ের মন্দির গড়ে দিয়েছিলেন সমস্যা সমাধানের মাধ্যমে। তো বিষয়টা অত্যন্ত জটিল এবং আশা করছি এর রহস্যভেদ হবে। যদি বিষয়টা সত্যিই হয় এরকম ঘটনা নারী নির্যাতন, তাহলে অবশ্যই এটা খারাপ করেছেন বলে নিশ্চয়ই সব মানুষ, সব ধরনের মানুষই বলবেন। কিন্তু এটা অ্যাকচুয়ালি কোনো রটানো ঘটনা বা ছিলে কাক নিয়ে গেছে, যেরকম মানুষ এরকম রটে যায় বাজারে, ছিলে কাক নিয়ে গেছে, তো সেক্ষেত্রে হয়তো কেউ নিজের কানটা দেখেন না, শুধু বলেন যে চিল কাক নিয়ে চলে গেছে, এরকম সিচুয়েশন ঘটে। তো এক্ষেত্রে সেটা হয়েছে কিনা সেটা কিন্তু একটা সন্দেহ তৈরি করেছে বা একটা প্রশ্নচিহ্ন দাঁড় করিয়েছে। যাই হোক, এ বিষয়টা আমরা আশা করব রহস্য ভেদ হবে এবং সঠিক ঘটনা, আসল ঘটনাটা কি সেটা সামনে আসবে। আমরা দূর থেকে কেউই তেমন বুঝতে পারছি না আসল ঘটনাটা কি ঘটেছে, কারণ ভিন্ন মতামত, ভিন্ন বক্তব্য সামনে আসছে মহিলাদের তরফ থেকে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিও ভালো লাগে আমাদের সঙ্গে থাকবেন।